একটা পরিবার যখন ফান্দে পড়ে, একটা পরিবার যখন ঝামেলায় পড়ে, তখন চতুর্দিক দিয়েই পড়ে। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবার যতদিনই বিপদে পড়েছে, পুরো পরিবার শুদ্ধ একেবারেই শেখ পরিবারের জেলে যাওয়ার নজির এইবার অন্তত পাঁচ আগস্ট আওয়ামী লীগ পতনের পর খুব একটা দেখা যায় না। যেভাবেই হোক, এটা ইনফরমেশন পেয়ে হোক আর পরে সিস্টেম করেই হোক, সবাই দেশের বাইরে। তবে দেশের বাইরে থেকেও কেউ যে শান্তিতে নাই, এটা অনেকটাই বোঝা যায়। সজীব ওয়াজেদ জয় এই সব পরিপ্রেক্ষিতে এবার এসে বলতে বাধ্য হয়েছেন সংসার তার নাই। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ছেলে, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার মেয়ে আপনার পুতুল, সাইমা ওয়াজেদ পুতুল, তার জীবন নিয়ে, তার সংসার জীবনেও এরকম কিছু কেউ জানতে পারে না। এবার এই শেখ হাসিনা, শেখ রেহানা, বিশেষ করে শেখ হাসিনার ক্ষমতার সময়ে শেখ রেহানাকে ছোট আপা বলতে আওয়ামী লীগের একেবারে মোটামুটি যারা আওয়ামী লীগ রোল প্লে করতেন, এটা ব্যাংকিং খাত বলেন, পলিটিক্সে বড় বড় জায়গা বলেন, সিটি কর্পোরেশন মেয়র বা এমপি ইলেকশন, তাদেরকে ছোট আপার সুনজরে থাকার একটা ব্যাপার ছিল। এটা আওয়ামী লীগের মধ্যেও প্রচলিত আছে। ইভেন ছোট আপা ক্ষমতায় কিভাবে নিয়ন্ত্রণ করেন এইসব আলোচনা আছে। তো সেই ছোট আপার মেয়ে, মানে শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী, তিনি গত প্রায় এক মাস ধরে পত্রিকার পাতায় শিরোনাম, শুধু বাংলাদেশে না, দেশ এবং দেশের বাইরে। এবং তিনি ব্রিটেনের এমপি, ব্রিটেনের জনপ্রিয় এমপি বলা যায় এবং প্রভাবশালী এমপি। ব্রিটেনের প্রেসিডেন্ট স্টারমারের তিনি খুব কাছের এবং বিশ্বস্ত মানুষ। কিন্তু তার যে গুরুত্বপূর্ণ পদ ছিল ব্রিটিশ ট্রেজারির দায়িত্ব, বিশেষ দুর্নীতি বিষয়ক তিনি মন্ত্রী, সেই জায়গাটি যে নড়বড়ে হয়ে উঠেছে, এইটা গত দুদিনে বিভিন্ন পত্রপত্রিকায় স্পষ্ট হয়েছিল। ব্রিটিশ বিরোধী দল তারা টিউলিপ সিদ্দিকীকে বরখাস্ত করার দাবি জানিয়েছিল। এসব প্রেক্ষিতে প্রায় সুনিশ্চিত ছিল যে তার আর মন্ত্রিত্ব থাকছে না। সেই টিউলিপ তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে তার পদত্যাগপত্র অবশেষে দিয়েছেন বা দিতে বাধ্য হয়েছেন বলা যায়। অভিযোগ ছিল তিনি শেখ হাসিনা তার খালা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় বাংলাদেশের এক ব্যবসায়ীর কাছ থেকে ব্রিটেনে বিনামূল্যে বর্তমান বাজার দরে প্রায় সাত আট কোটি টাকা দামের একটি ফ্ল্যাট নিয়েছেন। এরপর সেসব জায়গায় ক্ষুদ্র দুর্নীতিও অনেক বড়োভাবে দেখা হয়। তিনি ওয়ার্ল্ড কাপের ফ্রি দুইটা টিকিট নিয়েছিলেন, এই অভিযোগও উঠে। তবে এসব দুর্নীতির মুখে টিউলিপ বারবার এগুলো অস্বীকার করে আসছিলেন। এবারও পদত্যাগপত্রে তিনি লিখেছেন তিনি কোনো দোষ করেননি, তবে তার দল বা সরকার এর ভেতরে ক্ষোভ তৈরি হতে পারে এই জন্যে তিনি পদত্যাগ করছেন বলে তিনি পদত্যাগপত্রে লিখেছেন, যেগুলো এপির বরাত দিয়ে এবং এফপি ইন্টারন্যাশনাল বিভিন্ন মাধ্যমের সংবাদ মাধ্যমের বরাত দিয়ে বাংলাদেশের পত্রপত্রিকা এসেছে। আমরা অনেকটা অংশই আপনাদের কাছে তুলে ধরছি দৈনিক যুগান্তরের রেফারেন্সে। এখন কথা হলো যে এই যে দুর্নীতির অভিযোগ, এটা তো সকল ক্ষমতাশীল মানুষ পদত্যাগ করলেই তার বিরুদ্ধে আসে না। এখন শেখ হাসিনার পরিবারের উপরে ঢালাও এই অভিযোগ, সে অভিযোগের কিছু না কিছু তো কোথাও আছে। আমি ধরলাম টিউলিপ সিদ্দিকী ফেয়ার, কিন্তু তার পরিবারের অনেকের প্রতি বাংলাদেশে অনেকের ক্ষোভ এবং বিদ্বেষ রয়েছে এবং কথা এরকম প্রচলিত আছে যে তিনি ক্ষমতায় থাকলে তৃণমূল মানুষের যতটা না কথা বুঝেন, তার ফ্যামিলির কেউ যদি বলে তাহলে তার বাইরে তিনি আর যান না। যেটা শেখ ফজলে নূর তাপস বলেন, শেখ হেলাল বলেন, বাহাউদ্দিন নাসিম বলেন, ইভেন আপনার শেখ সেলিম বলেন, তারা অনেক কিছু, ইভেন মন্ত্রী টন্ত্রী অনেকেই তা এই লোকগুলো, তার শেখ হাসিনা পরিবারের মানুষরা, তারা ক্ষমতায় না, দায়িত্বে না থাকলেও অনেক মন্ত্রী সচিব তটস্থ থাকতেন ওই পরিবারের সদস্যদের মাধ্যমে। এটা অনেকেই জানেন, আওয়ামী লীগের মানুষজনের মধ্যে এটা একটা ক্ষোভ আক্ষেপ, কিন্তু শেখ পরিবারের বাইরে কারোর সঙ্গে তো মানে বাইরে গিয়ে কোনো কিছু আওয়ামী লীগের রাজনীতি করা সম্ভব কিনা এটা আওয়ামী লীগের নেতৃবৃন্দ খুব বুঝে গিয়েছিলেন। কথায় তো আছে যে ওই যে সোহেল তাজ, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তাকে শেখ সেলিমের কথা না শোনার কারণে মোটামুটি নাকি হেনস্থা হয়েই পদত্যাগ করতে হয়েছিল। তারপরে তাকে অনেকবার টেনে আর নেওয়া যায়নি। এরকম অনেকের ক্ষেত্রেই ঘটেছে, আওয়ামী লীগের সরকারের সময় অনেকের ক্ষেত্রে হয়েছে, কিন্তু এটার মুখ ফুটে কেউ বলার কোনো সাহস কোথাও ছিল না। যাই হোক, টিউলিপ সিদ্দিকির চলে যাওয়া, বাংলাদেশের দুর্নীতির কারোরই বিচার হয় না। রাজনৈতিক দল, বড় দুই দলের যদি বলেন, মানে এখন তো এমন একটা অবস্থা, ধরেন বিএনপির সেই পিরিয়ডেও আপনার চারদলীয় জোট সরকারের সময় কারো বিরুদ্ধেই কোনো দুর্নীতি প্রমাণিত না, তাহলে তারা কেউ দুর্নীতি করেননি। এখন আওয়ামী লীগের যেসব শুরু হয়েছে অভিযোগ, এগুলো শেষ কোথায়, শেষ না হলে আপনারা বলতে পারবেন না। টিউলিপ সিদ্দিকী নিশ্চিতভাবেই যদি আজকে শেখ হাসিনা ক্ষমতায় থাকতেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, তাহলে আজকের এই পরিস্থিতি হতো কি না, এটার উত্তর জানতে হলে অনেক বিস্তর গবেষণা করা লাগবে। তার খালা শেখ হাসিনা নাই বলেই কি এই ঢাকার ঝড় আপনার লন্ডন পর্যন্ত গিয়ে পৌঁছেছে বা টেন ডাউনিং স্ট্রিট পর্যন্ত পৌঁছেছে, নাকি ব্রিটেনের রাজনীতিতে যে ঝড় গত কয়েকদিন ধরে, সেই ঝড়ে বাংলাদেশের কারো এখানে কোনো ভূমিকা আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।